আপনি কথা বলবেন না। না না, আওয়ামী লীগের দালালি করতে চেষ্টা করা। হ্যাঁ, আওয়ামী লীগের দালালি করছেন। কালো বিএনপি কি করে দেখেন আপনি? আর বিএনপি কোন পদে আছে? কালো পদে দেখেন আপনি। অস্ত্র। এই হচ্ছে পাঁচই আগস্ট আমাদের যে ছাত্র জনতার উপরে যে আপনার হামলা মামলা হয়েছে, অস্ত্র এবং গুলি কেনার টাকায় লিটনকে দিয়েছে এই এই আবুল কালাম।
বড় বড় বড়
দাঁড়ান না, আপনি কথা বলবেন না, আপনি না, আপনি কথা বলবেন না, আপনি কথা বলবেন না। না না, আওয়ামী লীগের দালালি করতে চেষ্টা করা। হ্যাঁ, আওয়ামী লীগের দালালি করছেন। কালো বিএনপি কি করে দেখেন আপনি? আর বিএনপি কোন পদে আছে? কালো পদে দেখেন আপনি। পদ দেখেন আপনি, কোন পদে আপনি দেখেন আপনি? আপনি সেখানে পদ দেখেন না, আসামি যেন ছাড় না পাই। আমরা হ্যাঁ, আসামি যেন ছাড় না পাই। আসামি পাঁচই আগস্ট আসামি। অস্ত্র।
উনি লাথি দিল কেন? উনি লাথি দিল। এই উনি লাথি লাথি দিল কেন উনি?
দেখেন কিভাবে লাথি দিল।
এই লাথি মারলো কেন?
আওয়ামী লীগের লোকজন আমাদেরকে লাথি মারছে, আমরা তাকে সুপারিশ সুপারিশ করতে আমরা বিএনপি, আপনারা কে? আমরা বিএনপি।
আবার
আপনাদের সামনে